মাঝে মধ্যে মনে হয় সবাইকে কত মজার মজার রান্না করে খাওয়ায়, অথচ নিজের আপনজনগুলোকে খাওয়াতেই পারি না।
এক
একটা সময় তাদেরকে রান্না করে খাওয়ানোর সুযোগ ঠিকই পেয়েছিলাম, কিন্তু খাওয়াতে পারিনি।
এমন
কষ্টে দিন পার করেছি, নিজেরাই খেতে পারতাম না, নুন আনতে পান্তা ফুরাতো, এক বেলা খেয়ে দুই বেলা না খেয়ে থাকতাম।
ঠিক
ঠিক মতো আপ্যায়ন করতে পারতাম না বলে বাসায় কখনো মেহমানও আসতো না।
তখন
তখন আপন মানুষগুলো ঠিকই আসতো, কিন্তু তাদেরকে কখনো রান্না করে খাওয়ানোর সুযোগই পাইনি।
আজ
আজকে আমার সুখের দিন এসেছে, অথচ সেই মানুষগুলো আর দুনিয়াতে নেই।
নি
নিজে হাতে রান্না করে খাওয়ানোর সুযোগটা সারা জীবনের জন্য হারিয়ে ফেলেছি, চাইলেও কখনো রান্না করে খাওয়াতে পারবো না।
যাই
যাই হোক, যেহেতু অনেকদিন পরে বড় ভাই ভাবি এসেছে, তাই যতটুকু পারি সেইভাবে তাদেরকে আপ্যায়ন করার চেষ্টা করছি।
তিন
তিন ভাইয়ের এক বোন আমি, মেজো ভাইকে কিছুদিন আগে হারিয়েছি।
বড়
বড় ভাই আর ছোট ভাই আছে। একটা সময় বড় ভাইয়ের সাথে অনেক খারাপ সম্পর্ক ছিল, কিন্তু এখন আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
এক
একজনকে হারানোর পরে মনের ভিতরে অনেক ভয় ঢুকেছে, আর কাউকে হারাতে চাই না। ভাইয়েরা যখন বোনের বাসায় আসে, বোন কত যে খুশি হয় তা বলে বোঝাতে পারবো না। প্রতিটা বোনই এমন হয়, যতই রাগ অভিমান হোক না কেন, যদি ভাইয়েরা একবার বোনের বাসায় আসে, বোন কলিজায় তুলে রাখে। যাই হোক, যেহেতু আমি হাঁসের মাংস অনেক বেশি পছন্দ করি, তাই বাড়ি থেকে আসার সময় আমার ভাই চারটা হাঁস নিয়ে এসেছিল।
বর্ষা
বর্ষাকালে গ্রামের দিকে হাঁসের দাম অনেক কম হয়, আমি তো আড়াইশো টাকা করে হাঁস কিনেছি, আর এগুলো তিনশো টাকা করে এনেছে। বাজারে তো একটা হাঁস কিনতে গেলে সর্বনিম্ন পাঁচশো টাকা পড়ে, আর গ্রামের দিকে আড়াইশো থেকে তিনশো টাকা দিয়ে একটা হাঁস পাওয়া যায়। চারটা হাঁস এনেছে মাত্র বারোশো টাকা দিয়ে, তিনশো টাকা পার পিস পড়েছে। এক কেজি প্লাস মাংস হবে, চারটা হাঁসে প্রায় পাঁচ কেজির মতো মাংস হবে।
প্রতি
প্রতি মাসেই দুই তিনটা করে হাঁস কিনে রাখা হয়, কিন্তু এই মাসে আর হাঁস কিনতে হবে না। আজকে হাঁসের মাংস আর সাথে ট্যাংরা মাছ রান্না করব, তো দুই পাশে দুইটা রান্না বসিয়ে দিয়েছি, সাথে ভাতও বসিয়ে দিয়েছি। নতুন বাসায় ওঠার পরে কি যে শুরু হয়েছে, একটার পরে একটা জিনিস নষ্ট হতেই আছে। এসিটা নষ্ট হয়ে পড়েছিল, সেটা খুলে নিয়ে গেল ঠিক করার জন্য।
মাত্র
মাত্র দুই বছর হলো এসিটা নেওয়া হয়েছে, এর মধ্যে এসিটা নষ্ট হয়ে গেল।
জানি
জানি না এসিটা ঠিক করতে কত টাকা লাগবে, একটার পরে একটা খরচ লেগেই আছে। যাই হোক, এদিকে আমার রান্না বান্নাও করা হয়ে গেল। প্রতিদিন এটা সেটা রান্না করতে চাই, কিন্তু আমার ভাই ভাবি রান্না করতেই দেয় না।
না
যখনই রান্না করতে চাই তখনই তারা বলে, আমরা গ্রামের মানুষ, প্রতিদিন মাছ মাংস খেতে একদমই ভালো লাগে না, ভর্তা ভাত হলেই পেট ভরে ভাত খেতে পারি।
অনেক
অনেকেই আছে মাছ মাংস ছাড়া ভাতই খেতে পারে না, যেমন আপনাদের ভাইয়া, তাকে একটা ডিম ভেজে হলেও দিতে হবে।
যাই
যাই হোক, আমরা সবাই মিলে একসাথে দুপুরের খাওয়া দাওয়া করতে বসলাম। আমরা কিন্তু ডাইনিং টেবিলে বসে খাওয়া দাওয়া করি না, ফ্লোরে বিছানা বিছিয়ে এভাবে সবাই মিলে একসাথে বসে খাওয়ার মজাটাই আসলে আলাদা।
আলাম দা
পরের দিন সকালবেলা আমার ভাই ভাবি চলে যাবে, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে কয়েকটা পরাটা ভেজে নিচ্ছি সকালের নাস্তা খাওয়ার জন্য। রান্না বান্না করতে হয়তো দেরি হবে, তাই আর রান্না বান্না করতে দেয়নি, তো পরাটা খেয়ে তারা চলে যাবে।
ন বে
নাস্তা করার পরে গল্প করতে করতে দুপুর একটা বেজে গিয়েছে, আর দুপুরের খাওয়া দাওয়া না করে তারা বের হয়ে পড়লো।
অ
অনেকবার থাকতে বললাম, কিন্তু তারা কোনোভাবেই থাকবে না।
না
যাওয়ার সময় মনটা ভীষণ খারাপ লাগছিল, এই দুই দিন অনেক আনন্দের মধ্যে ছিলাম।
বিদায়
বিদায় বেলাটা আসলেই অনেক বেশি কষ্টের, আমার ভাবি বারবার বলছিল সাথে যাওয়ার জন্য।
ন।
যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, টাটা।